Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এই সবে ঘুম থেকে উঠেছি। দেখো সোনা বাবা এখন ওই যে ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। সোনা বাবার বাবা ওই যে উঠে গেছে, চা খাচ্ছে। এর আগে ওর ব্রেকফাস্ট করা হয়ে গেছে। দেখো আমরা খাবো হচ্ছে লুচি, এদিকে রুটি ভাজা, এদিকে চা। এই হলো সকালের ব্রেকফাস্ট, মানে সকালের মানে ব্রেকফাস্ট। তো চলো খাওয়া যাক। ওপরে দিদা আছে, দিদাও আসবে নিচে। তো চলো, তো রান্না কি কি হবে সব দেখাবো। তো চলো, তো পরে আবার কথা হচ্ছে, এখন মতো টাটা। দেখো স্নান টান তো হয়ে গেল। তোমাদের এদিকে ফুল গাছ টাছ দেখাতে এলাম। এই দেখো ধুতরা ফুল, দেখো এই একটা, এই যে এই দেখো, এই দেখো।
তুই এসেছিস মানে তো তোর ভাইও এসেছে।
হ্যাঁ
তুই এসেছিস মানে তোর ভাইও তো এসেছে।
হ্যাঁ এসেছে তো।
জানি।
তুই কোথায় ছিলিস?
আমি মা বাড়ি গেছিলাম ক্রিসমাসের জন্য, আর পিকনিক হয়েছে।
মামা বাড়ি গেছিলিস ক্রিসমাসের জন্য? আচ্ছা, পিকনিক হয়েছে? কি খেলি পিকনিকে?
ফ্রাইড রাইস খেয়েছি, চিকেন খেয়েছি আর স্প্রাইট খেয়েছি।
আর কিছু খাসনি? হ্যাঁ, বেশি কিছু।
বেশি কিছু করিনি, বাচ্চাদের পিকনিক।
রাত্রিরে পিকনিক ছিল, তুই স্নান করেছিস?
না, প্রতিদিন তো স্নান করছি, আজকে করিনি।
প্রতিদিন স্নান করতে হয়, স্নান না করলে কী হবে বলতো, শরীর কষে যাবে।
ঠান্ডা লেগে গেছে বলে আজকে স্নান করিনি, আজকে গা মুছেছি।
গা মুছেছিস? আচ্ছা,
এটা
টাটা। এই যে ফুলটা তোমাদের দেখালাম, দেখো ওই একটা ফুল রয়েছে, এই ডালেও ফুল আছে, কাঞ্চন ফুল। দাঁড়াও, এই দেখো এটা কাঞ্চন ফুল।
সোনালি, একটু সাবধানে থাকবি, এখানে কিন্তু আমি কালো সাপ দেখেছিলাম।
বলো। তাই? আচ্ছা ঠিক আছে। এদিকে ফুল আছে দেখো, কত কড়ি এটুকু গাছে, দেখেছো কত কড়ি। আর এটা তো বড় গাছ, অনেক ফুলই ফুটেছে। এই দেখো লেবু, আমাদের এগুলো দেখানো হয় না, ওই জন্য দেখাতে আসলাম আজকে। এটা গন্ধরাজ ফুল গাছ। এই যে পেঁপে, এই দেখো পেঁপে, এদিকে দেখো ওই যে পেঁপে। ওই গাছটা তো অনেক উঁচু, পেঁপে পারা যায় না, অনেক উঁচু।
এটা বেল গাছ, আর এই গাছে দেখো কত কড়ি, এই দেখো কড়ি, আর এই দেখো লেবু হয়ে রয়েছে, এই দেখো লেবু। আজ তোমাদের আমাদের এই বাগানটা ঘুরে দেখালাম। এই যে লঙ্কা গাছ এগুলো সব, এই দেখো সাদা লঙ্কা হয়েছে, এই যে, এই যে। তো এই যে আমাদের বাগান। তো চলো ঘরে যাওয়া যাক, আজকে একটু ঘুরে দেখালাম বাগানটা। সোনা বাবারও স্নান টান হয়ে গেছে, সোনা বাবার বাবারও হয়ে গেছে। তো চলো, আর এদিকে হচ্ছে রান্না। এখানে কি রান্না হয়েছে?
ডাল লাউ দিয়ে,
লাউ দিয়ে মুসুরির ডাল, নিচেরটায় ভাত, ওটা টক, ওটা আর কি চিনি ছাড়া টক, তাই তো?
নিচেরটায় ভাত আছে। না না, সবই এক।
দুটোই একই। ও, আর এখানে আছে পেঁপে, পেঁপে দিয়ে কি ও মাংসে দেওয়া হবে।
পেঁপে আলু মাংসের মধ্যে দেওয়া হবে, এদিকে পেঁয়াজ, চইয়ের ঝাল কাটা হয়েছে, এদিকে বেগুন ভাজা হচ্ছে, আর এই যে মাটন।
এখানে চই, চই, হ্যাঁ বেগুন ভাজা হচ্ছে। এই যে মাংস মাটন মাখা রয়েছে, রান্না হবে। তো দেখিয়ে দিলাম, তো রান্না হলে আবার দেখাবো। তো চলো পরে আবার কথা হবে। দেখো অনেক ঠিক আছে, এই রান্না বান্না দেখো এই যে হয়ে গেছে, এই যে মাটন, ডাল, বেগুন ভাজা, এটা টক। ওনা বাবার এখনো খাওয়া হয়নি, মানে কড়াইয়ের মধ্যে এখনো আছে, এই যে, এই যে। তো চলো এবার আমিও খাবো। সোনা বাবা মাটন খাচ্ছে টুকটুক করে, ওই জন্য আমি আর পাশে বসে পড়বো এখন। তো আমিও খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হবে। গুড ইভিনিং। দেখো এখন ইভিনিংয়ে চা নিয়ে চলে এসেছি, আমি চা বানাইনি। তো এই দেখো চা কফি, চা না তো এই কফি না তো চা হয়েছে, কফি বলছিল আমি চাই বললাম, আদা দিয়ে চা খাবো। এই যে এইটা সোনা বাবা দুধ কমপ্লেন খেয়েছে বলে, হ্যাঁ হ্যাঁ দুধ ইয়ে হয়ে গেছে খাওয়া।
কফিও হয়েছে আজকে, তবে আমরা খাইনি।
তো চলো দিদাকে ওদিকে দেওয়া হয়েছে, এদিকে যে বাবাকে দেওয়া হয়েছে, এই যে এদিকে দিদাকে দেওয়া হয়েছে। তো চলো চাটা খাই, তারপরে আবার কথা হবে। দেখো রুটি হয়ে গেছে এই যে, আর এখানে হচ্ছে এই যে মাটন রয়েছে। তো চলো আজ খেয়ে দিয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।